নমস্কার, জয় মা তারা, জয় শ্রী সূর্য নারায়ণ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সূর্যের কন্যা রাশিতে গোচর, অর্থাৎ সূর্যের ঘর পরিবর্তন সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে আটত্রিশ মিনিটে এই গোচর কী ধরনের প্রভাব ফেলবে বারোটা রাশির জাতক জাতিকাদের জীবনে, কেরিয়ার, অর্থ, পরিবার, সম্পর্ক এবং স্বাস্থ্য কী পরিবর্তন আসতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে হচ্ছে সূর্যের যে গুরুত্ব, জ্যোতিষশাস্ত্রে সূর্যর যে গুরুত্ব হচ্ছে, সূর্য হচ্ছে আত্মা, শক্তি, নেতৃত্ব আর প্রাণ শক্তির প্রতীক। আপনার যদি জন্মকুণ্ডলিতে সূর্য যদি শুভ হয় তবে আপনি সম্মান, সফলতা এবং স্থিরতা দেয়। আর যদি দুর্বল হয় তবে অহংকার, অস্থিরতা এবং স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। তাই আজকে সূর্যের গোচর কন্যা রাশিতে মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির ক্ষেত্রে সূর্যের এই রাশি পরিবর্তন আপনাদের কাজের চাপ এবং মানসিক বিভ্রান্তি বৃদ্ধি পাবে। আপনার যারা সন্তান আছে সন্তানদের স্বাস্থ্য সমস্যা হতে পারে, চাকরি পরিবর্তনের চিন্তা আসবে, খরচ বাড়বে, পরিবারের সাথে তর্ক হতে পারে। তাই এইসব থেকে আপনার পরিত্রাণ পেতে আপনি প্রতিদিন একচল্লিশ বার করে ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। আবার বলছি, ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন মেষ রাশি যারা রয়েছেন। বৃষ রাশি যারা রয়েছেন, সূর্যের গোচর রাশি পরিবর্তন সন্তানের অগ্রগতি নিয়ে চিন্তা করবেন। শেয়ার বাজার বা বিভিন্ন দিক থেকে আপনার মুনাফা হতে পারে। যারা শেয়ার মার্কেট করছেন বা লটারি বা ফটকা থেকে আপনার এই সময় মুনাফা হতে পারে। আপনি যারা চাকরি করছেন, অফিসে আপনার যে সিনিয়র আছে সেই সিনিয়রের সাথে আপনার মতভেদ বাড়বে। অর্থনীতি ততটা মজবুত হবে না। উপায় হচ্ছে শুক্রবার ভগবান লক্ষ্মী নারায়ণের মন্ত্র জপ করুন অথবা যজ্ঞ করুন লক্ষ্মী নারায়ণের, যারা বৃষ রাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, সন্তানদের সাফল্যে খুশি হবেন। নতুন চাকরি বা বিদেশ থেকে সুযোগ আসবে। ব্যবসা ভালো মুনাফা হবে। দাম্পত্য সম্পর্কে শান্তি এবং আনন্দ থাকবে। আরও ভালো থাকার জন্য বৃহস্পতিবার বৃহস্পতির যজ্ঞ করুন অথবা বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন। কর্কট রাশি যারা রয়েছেন, কাজে বাধা, পরিকল্পনা ব্যাঘাত হতে পারে। যারা চাকরি করছেন, চাকরি পরিবর্তনের চিন্তা করবেন বা চিন্তা আসতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। আর্থিক ক্ষতির সম্ভাবনা, বিশেষত ভ্রমণে, হয়তো ভ্রমণ করতে গেছেন, আপনার বাজেট থেকে বাজেট বেশি হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা। উপায়, প্রতিদিন রাহু গ্রহের মন্ত্র জপ করুন। ওং রাহবে নমঃ চুয়াল্লিশ বার করে জপ করুন যারা কর্কট রাশির রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন, পারিবারিক কলহ, অর্থ সমস্যা আপনার বাড়তে পারে। কেরিয়ারে কাজের চাপ বেশি হবে। ব্যবসা যারা করছেন, ব্যবসায় ক্ষতি ও প্রতিযোগিতা বাড়বে। চোখ জ্বালা বা ব্যথার সমস্যা হতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকার জন্য প্রতিদিন মঙ্গল গ্রহের মন্ত্র জপ করুন চুয়াল্লিশ বার করে। ওং ভূমায় নমঃ মন্ত্র জপ করুন। সিংহ রাশি যারা রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, কাজের ক্ষেত্রে দেরি বা চাপ আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা করতে লাভ কঠিন হবে। অহংকারের কারণে দাম্পত্য জীবনে কলহ হতে পারে। হজমের সমস্যা হতে পারে। ভালো থাকার জন্য ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন একচল্লিশ বার করে। ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন যারা কন্যা রাশির আছেন একচল্লিশ বার করে। তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির ক্ষেত্রে আপনার এই সময় লাভ আসবে, কিন্তু খরচও আপনার বাড়বে। যারা বিদেশে চাকরি করার কথা ভাবছেন, বিদেশে চাকরির একটা সুযোগ আসতে পারে। ব্যবসাতে প্রতিযোগিতা বেশি হবে। পেটের সমস্যায় বিরক্ত করতে পারে আপনাকে। ভালো থাকার জন্য ওং ভার্গবায় নমো মন্ত্র জপ করুন চুয়াল্লিশ বার করে। যারা লিব্রা তুলা রাশি আছেন, ওং ভার্গবায় নমো মন্ত্র জপ করুন চুয়াল্লিশ বার করে। স্করপিও বৃশ্চিক রাশি, নতুন চাকরি বা কেরিয়ারে উন্নতি আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনার নতুন সুযোগ ও লাভ হবে। দাম্পত্য সম্পর্ক, প্রেম, ঘনিষ্ঠতা বাড়বে। শরীর এবং মানসিক এনার্জি ভালো থাকবে। আর আরও ভালো থাকার জন্য চুয়াল্লিশ বার করে ওং মঙ্গলায় নমো মন্ত্র জপ করুন। যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশি যারা রয়েছেন, উচ্চ লক্ষ্য স্থির করবেন, নতুন চাকরি সুযোগ আপনার আসতে পারে। ব্যবসায় বড় পরিকল্পনা আপনার সফল হবে। অর্থ ও সঞ্চয় লাভ হবে। দাম্পত্য সম্পর্কে আনন্দ থাকবে। প্রতিদিন ওং গুরুবে নমো মন্ত্র জপ করুন একশো আট বার সম্ভবপর হলে, আর সম্ভবপর একশো আট বার না হলে চুয়াল্লিশ বার করুন। যারা স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনুরাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন, পরিবারে মতভেদ হতে পারে আপনার কথাবার্তায় বা বিভিন্ন কাজে। কেরিয়ারে সীমিত উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় গভীরভাবে পরিকল্পনা করতে হবে। চোখের সমস্যা বা জ্বালা আসতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। ভালো থাকার জন্য শিবের মন্ত্র জপ করুন নমঃ শিবায় একশো আট বার। যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির ক্ষেত্রে বন্ধুত্ব ও সম্পর্ক বজায় রাখা কঠিন হবে। চাকরি পরিবর্তন বা পদ উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় ক্ষতি বা চাপ বাড়তে পারে বা ব্যবসার ক্ষতি হতে পারে বা ব্যবসা ক্ষেত্রে আপনি চাপে পড়তে পারেন ব্যবসা করতে গিয়ে। হজমের সমস্যা হতে পারে। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশির ক্ষেত্রে শনি দেবতার মন্ত্র জপ করুন, ভালো থাকবেন। যারা মীন রাশি রয়েছেন, মীন রাশির ক্ষেত্রে বন্ধুত্ব এবং দাম্পত্য জীবনে আপনার সমস্যা হতে পারে। কেরিয়ারে আপনার অসন্তুষ্টি থাকবে। ব্যবসা করছেন, ব্যবসায় ভুল পরিকল্পনার কারণে আপনার লস হতে পারে, সেদিকে সাবধানতা অবলম্বন করবেন। জীবন সাথীর স্বাস্থ্য সমস্যা হতে পারে। উপায়, প্রতিদিন দুর্গার মন্ত্র জপ করুন। যারা মীন রাশি রয়েছেন। সূর্যের কন্যা রাশিতে গোচর, রাশি পরিবর্তন সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি থেকে মীন রাশি কেমন ফল পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল ছটায় আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে জানতে পারবেন আজকের নক্ষত্র কি, তিথি কি, আজকের শুভ মুহূর্ত কখন, কোন সময়টা আপনার সাবধানতা থাকার প্রয়োজন আছে।
রাহুকাল যম ঘন্টা কখন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা।